আনন্দীপুরবাসী আমাদেরকে যেভাবে ভোটের মাধ্যমে নির্বাচিত করেছেন।
মধু অনেক খাঁটি, যদি সেই মধু যদি আমার ব্যবহারে না আসে, যদি আমি
চট্টগ্রাম হালিশহর থানাধীন ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন আনন্দিপুর সমাজ কমিটি নবনির্বাচিত কার্যকরী পরিষদ ২০২৫-এর শপথ গ্রহণ অনুষ্ঠান জাঁকজমক ও জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। ১৩ জুন বৃহস্পতিবার রাতে আনন্দিপুর জামে মসজিদ প্রাঙ্গণে উৎসবমুখর পরিবেশে শপথ গ্রহণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাট শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাইদ আল নোমান, চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য মোশাররফ হোসেন দীপ্তি, হালিশহর থানা বিএনপির সাবেক সভাপতি জাহাঙ্গীর আলম, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সহসভাপতি আব্দুল গফুর বাবুল সহ আরও অনেকেই।
আসলে আমরা গত ১৭ বছর ধরে এই নির্বাচনের আকাঙ্ক্ষায় তো আমরা আসলে সময়টা, আমরা জীবনটা কাটিয়ে দিলাম। একটি নির্বাচন, একটি নির্বাচন, নির্বাচন কেন? যে কোনো সমাজে, রাষ্ট্রে, যে কোনো প্রতিষ্ঠানে নির্বাচন কেন হয়? দায়বদ্ধতা সৃষ্টির জন্য। যিনি নির্বাচিত হন, যাদের দ্বারা নির্বাচিত হন, এই দুজনের মধ্যে একটা দায়িত্বের জায়গা থেকে দায়বদ্ধতা তৈরি হয়, একটা কন্ট্রাক্ট তৈরি হয়। সেটি যখন সুন্দরভাবে হয়, অর্থাৎ একটি নির্বাচন যখন সুষ্ঠুভাবে হয়, সুন্দরভাবে হয়, তখন দায়বদ্ধতা তৈরি হয়। আর যদি না হয়, তখন মনে হয় যে আর তো আমার তার কাছে যেতে হবে না, অতএব তার জন্য আমি কাজ না করলেও চলে। আনন্দিপুর সমাজ কল্যাণ পরিষদের এই সমাজ কমিটি যখন নির্বাচিত হলো, এখানে একটি সুন্দর, অবাধ, সুষ্ঠু একটি নির্বাচন হয়েছে এবং সেটির মাধ্যমে ১১ সদস্য বিশিষ্ট এই কমিটি গঠিত হয়েছে।
সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এলাকাবাসীর ভোটে বিজয়ী হয়েছেন প্রার্থীরা। স্বচ্ছ ও নির্ভরযোগ্য নির্বাচন আয়োজন করতে পেরে খুশি নির্বাচন কমিশনাররা।
মোট ভোটার ছিল ৪০৬ জন। আসলে খুব স্বতঃস্ফূর্তভাবে ভোটটা হয়েছে। ৪০৬ জনের মধ্যে আমরা 92% প্লাস ভোট কালেক্ট করেছি। আমরা খুব শান্তিভাবে, শৃঙ্খলভাবে, এত বৈরী আবহাওয়ার মধ্যে যথেষ্ট ভোটার ছিল আমার এখানে। সবচেয়ে ভালো লাগতেছে আমার এলাকার মানুষ সাড়া দিয়েছেন। সর্বোপরি মিলে আসলে সুন্দর একটা নির্বাচন আমরা উপহার দিতে পেরেছি বলে আমরা আশা ব্যক্ত করি।
আনন্দিপুর সমাজ কমিটি নবনির্বাচিত কার্যকরী পরিষদ ২০২৫-এর সভাপতি নির্বাচিত হয়েছেন বশির আহমেদ কোম্পানি, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ ইলিয়াস, সহ সভাপতি এনায়েতুর রহমান, সাধারণ সম্পাদক দিদারুল আলম, সহ সাধারণ সম্পাদক এরশাদ বাপ্পি, অর্থ সম্পাদক আব্দুল মান্নান, সহ অর্থ সম্পাদক তানভীর বিন হাসান, সমাজ কল্যাণ সম্পাদক শাহিদুল আলম বাবুন, প্রচার সম্পাদক মোহাম্মদ হারেস, কার্যকরী পরিষদের সদস্য আসিবুল ইসলাম, জামাল উদ্দিন শপথ গ্রহণ করেন। নতুন কমিটিতে আগামীতে এলাকার সার্বিক উন্নয়নে কাজ করবেন জানান নেতৃবৃন্দরা।
আনন্দীপুরবাসী আমাদেরকে যেভাবে ভোটের মাধ্যমে নির্বাচিত করেছেন, আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা যতটুকু সম্ভব যেভাবে সহযোগিতা যেখান দিয়ে লাগবে সেখানে আমরা থাকব। রাত দিন 24 ঘন্টা আমার এলাকাবাসীর সাথে আমি ছিলাম, এখনও থাকব। আগামীতে যেমন আরও বেশি করে করতে পারি মতো, ধরেন এর ভিতরে আমি প্রায় মাসানিকের ভোটের 1 মাস 2 মাস আগের থেকে এলাকার সেবা বাড়াই দিয়েছি। অর্থাৎ সিটি কর্পোরেশনে স্টক মাল নাই, এই খাম্বার লাইটগুলো আমি নিজে অর্থায়নে আমি সম্পূর্ণ এলাকার অলিয়ে গলিয়ে সিটি কর্পোরেশন লাইটগুলো আমি ঠিক করে দিয়েছি। আমার এলাকা পুরোটা অন্ধকার ছিল।
মধু অনেক খাঁটি, যদি সেই মধু যদি আমার ব্যবহারে না আসে, যদি আমি বোতলের শিশির মধ্যে ঢুকাইয়ে রাখি, তাহলে সে খাঁটি মধু আমার দরকার নাই। তাহলে আমার নষ্ট মধু ভালো, যেটা আমার ব্যবহার আসে, যেটা আমার কাজে আসে। এই সেজন্য আমি বলতেছি জলবদ্ধতা যেভাবে হোক, আমি সিটি কর্পোরেশন এটা বলছি, আপনারা যদি পারেন এক্সকেভেটর আনিয়ে এটা করেন, আর যদি না পারেন আমাদেরকে বলে দেন, আমরা নিজ উদ্যোগে হলো আনন্দপুরের পুরো ড্রেন আমরা পরিষ্কার করে দেবো, মাটি তুলে এখানে পানি চলাচলের ব্যবস্থা করে দেবো। এটা আমি ইতিমধ্যে ঘোষণা দিয়েছি।
আমরা ভোটারদের ভোটে নির্বাচিত হয়েছি। ইনশাল্লাহ আমরা 3 বছর সমাজের সকলে কাজ করে যাব। আমরা উদ্যোগ নিয়েছি যে প্রতি 6 মাস অন্তর অন্তর আমরা বাজেট পেশ করব। সমাজের সকল আয় ব্যয় হিসাব, যেহেতু আমি অর্থ সম্পাদক সেই হিসেবে 6 মাস পর পর আর বাৎসরিক বাজেট আকারে সমাজের জনগণের কাছে পেশ করব। আর ঈদে মিলাদুন্নবীর যে হিসাবটা আছে তা ঈদে মিলাদুন্নবী শেষ হওয়ার এক সপ্তাহের মধ্যে আমরা পুরো সমাজবাসীর কাছে উন্মুক্তভাবে পেশ করব।
এদিকে আনন্দিপুর জামে মসজিদে দেশ ও জাতির কল্যাণ কামনায় সহ এলাকার সার্বিক উন্নয়নের জন্য বিশেষ মোনাজাত ও তাবারক বিতরণের মধ্য দিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ হয়। ডেস্ক রিপোর্ট, khoborerchattogram।